লতা মঙ্গেশকর ছিল একজন ভারতীয় নেপথ্য সঙ্গীত শিল্পী। তাকে ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা প্রভাব বিস্তারকারী কণ্ঠশিল্পী হিসাবে গণ্য করা হয়। জন্মগ্রহণ করেছিল 1929 সালের 28শে সেপ্টেম্বর ইন্দোরে। জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে, আর জীবন শেষ হয় অন্যের কান্না দিয়ে। মাঝখানে থেকে যায় কিছু সুখ আর দুঃখ। লতাজি, আজ তোমার তৃতীয় প্রয়াণ বার্ষিক দিবসে আমরা অশ্রুসিক্ত চিত্তে তোমাকে স্মরণ করে সশ্রদ্ধ প্রণাম জানাই। তোমার স্মৃতির ভারে হৃদয় ভারাক্রান্ত থাকা সত্ত্বেও বিধাতার এই অমোঘ ও নির্মম সত্যকে মেনে নিয়ে বেদনাবিধুর চিত্তে তোমার এই অনুপস্থিতির কাঠিন্য প্রতিনিয়ত অনুভব করি। পরম পিতার কাছে তোমার পবিত্র আত্মার চিরশান্তির প্রার্থনা করি। সুরের রানী তোমায় জানি বা মানি, তোমায় দিলেম প্রণামখানি।